ভাই, এখন তো কথা বলতে গেলে খারাপ ভাষা ব্যবহার করা লাগে, তা খারাপ ভাষা ব্যবহার করবো না। ওনারা এতদিনও কারোর বোঝা ছিটতে পারেনি, শুধু বাইরে খুরকাইছে নিয়ে ঘোরাঘুরি করেছে, ওনারা কিচ্ছুই করতে পারবেন না। পুঙার কামড়ে সব লোক চলে আসছে, কেউ বাদ নেই আওয়ামী লীগের। মনোনয়ন যদি মাঠের মানুষকে দেখে মনোনয়ন দেয় তাহলে ইনশাল্লাহ মনোনয়ন পাবো, আর যদি চেহারা দেখে দেয় তাহলে হয়তো পাবো না। নির্বাচন হলো বাঙালিদের ঈদে যেমন সবাই যার সাধ্যমতো চেষ্টা করে কিভাবে পরিবারকে ভালো রাখা যায়, কিভাবে পরিবারকে খুশি করা যায়, ঠিক নির্বাচনও তেমন একটা বিষয় যে নির্বাচন আসলে আওয়ামী লীগের মানুষ, সাধারণ ভোটাররা ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব থাকে, সেই জন্য তারা চায় যে এটাকে ঈদের মতো একটা উৎসবে পরিণত করতে চায়। এজন্য কে কি বললো না বললো, কে ভোটে আসবে কি আসবে না, এটা বড় বিষয় নয়। তবে এবার আপনাদের 14 সালের মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ এবার এমপি হতে পারবে না। এবার সব জায়গাতে প্রতিদ্বন্দ্বিতা হবে এবং প্রতিযোগিতা হবে এবং সর্ব ভোটারদের উপস্থিতি পাওয়া যাবে ইনশাল্লাহ এবারের নির্বাচন। ভাই, এখন তো কথা বলতে গেলে খারাপ ভাষা ব্যবহার করা লাগে, তা খারাপ ভাষা ব্যবহার করবো না। ওনারা এতদিনও কারোর বোঝা ছিটতে পারেনি, শুধু বাইরে খুরকাইছে নিয়ে ঘোরাঘুরি করেছে, ওনারা কিচ্ছুই করতে পারবেন না, ওনাদের দ্বারা কিছু হবে না। লন্ডনে বসে এদেশের বাঙালিদের দ্বারা কিচ্ছু করতে পারবেন না। উনি যদি এদেশে আসতেন, ওনারা যদি এদেশে থাকতেন, এই মানুষের চেহারা শান্তি দেখতেন, মানুষের উপলব্ধি করতেন হৃদয় দিয়ে, তাইলে হতো। লন্ডনে বসে কয়টা বোমা মারা যায়, লন্ডনে বসে গাড়িতে আগুন দেওয়া যায়, লন্ডনে বসে মানুষকে খুন করা যায়, গুম করা যায়, কিন্তু রাজনীতি করা যায় না, ভোট নেওয়া যায় না। এই জন্য তারেক রহমানকে আপনাদের মাধ্যমে বলবো, উনি এদেশে আসুক, এদেশের প্রচলিত আইনে জেল জরিমানা খাটুক, ভবিষ্যতে বেঁচে থাকলে হয়তো উনি একদিন সুযোগ পাবে দেশের নেতৃত্ব দেওয়া, সেজন্য ওনাকে অপেক্ষা করতে হবে। কিন্তু বোমাবাজি মারতে মারতে লন্ডনে ওনার দাফন কাফন হবে, দেশের দাফন কাফন হবে।
প্রার্থী অথবা প্রার্থীর পক্ষে দুইজন উপরে প্রবেশ করতে পারবেন। আমাদের মেইন গেটে ইনস্ট্রাকশন দেওয়া আছে, বিভাগওয়ারি আপনারা মনোনয়নপত্র সংগ্রহ করা যাবে। কেউ এই ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।